তো সন্ধ্যাই হয়ে গেল, তো ভাবলাম যে একটু তাড়াতাড়ি করব, তো যত তাড়াতাড়ি করি আর ততই দেরি হয়ে যায় জানো তো। আর মেঘলাও করেছিল আকাশটা, তখন বৃষ্টিও পড়ছিল। তো যাই হোক, তো সবাইকে জানাই গুড ইভিনিং। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আমরা খুব ভালো আছি। এখন আমি চলে এসেছি ছাদে। তো দেখো ছাদের পরিবেশটা খুব সুন্দর লাগছে, কারণ বৃষ্টি হচ্ছে একবার একবার রোদ উঠছে, দারুণ দারুণ লাগছে। আর এই সব এই রিং লাইট নিয়ে এসেছি, আজকে একটু স্ট্যান্ডে রেখেই করবো। তো আলোটা ঠিক ভালো আসছে না, তাই না? আসছে কি? ক্যামেরা ভালো আসছে না? তো আসলে মেঘলা আকাশ না, আর তার মধ্যে সন্ধ্যা হয়ে এসছে, ওই জন্যই হয়তো হবে। তো কটা শর্টস বানাবো, তো সেই জন্যই এলাম। হাই, তারটা বৃষ্টিতে খুলে পড়ে গেছে, তো লাগাতেও পারবো না। তো যাই হোক, থাক, তোমাদের দাদাভাই লাগাবে। তো পরিবেশটা দেখিয়ে দিকে। তো অনেকদিন পর এলাম ছাদ। তো দেখো আমাদের এখানে পরিবেশটা সুন্দর না? আমার ভীষণ ভালো লাগে জানো তো। আমি গ্রামে থাকি যদিও বা, আমার গ্রামে খুব ভালো লাগে, ঠিক আছে। এই দিকটাই ভালো এসছে না ওই দিকটা, কোন দিকটাই করবো বুঝতেই পারছি না। আর বলেছিলাম, মানে খেয়ালই নেই ফোন করতে বাবুসোনাকে, যে ট্যাঙ্কটা পরিষ্কার করা। সেদিনকে ফোন করলাম, তো বললো আসবো, যে বললো যে বৌদি আমি কাজের চাপ আছে, যে আমাকে একটু ফোন করে নেবে, নাহলে আমিও মানে ভুলে যাই। আর আমারও খেয়াল নেই, এই ছাদে এসে মনে পড়েছে জানো তো, পরিষ্কার করাতেই হবে। তো তোমাদের দেখিয়েছিলাম যে একটা ভিডিও, যে এতটা মানে কি বলতো, অনেক দিন পরিষ্কার করা হয়নি, অনেক দিন পরিষ্কার করা হয়নি, না করলেও হবে না। এই যে এখান দিয়ে আমরা উঠতে পারি বলো? আমি তো একদম উঠতে পারি না, তখন উঠতাম, এখন আর মানে অভ্যাস নেই আমার, ভয় লাগে প্রচণ্ড। তার ভীষণ ভালো লাগছে কিন্তু একটু একটু ঘুরতে ছাদে, তাই না? দারুণ লাগছে। তো অনেকদিন পর শাড়ি পরলাম শুধুমাত্র তোমাদের জন্য। তো তোমরা বলো না যে বৌদি শাড়িতে তোমাকে ভালো লাগে। আর একটু সাজুগুজুও করেছি, দেখেই বুঝতে পারছো। আর কি উঠবো একবার ট্যাঙ্কের দিকে, তো উঠলেই মনে হবে না একটু পরিষ্কার করি পরিষ্কার করি। তো উঠতে পারবো কি? দেখি একটু, শাড়ি পরে পারা যাবে না। তো কী বলতো, ভয় লাগে কোথায় আটকে গেলে না পড়ে যাবো। তো তোমরা অনেকেই বলো যে বৌদি তুমি লং ভিডিও করো, তো তোমার লং ভিডিওগুলো ভীষণ ভালো লাগে। তো কী বলতো, আমার টাইমও হয়ে ওঠে না সেরকম হারে, তো দেওয়ার চেষ্টা করি। এই যে একটা ছোট্ট মতো করছি, তোমরা দেখবে। এ দেখো, তোমার দেখিয়েছিলাম তেঁতুল গাছে ফুল এসছে। আর আমার ছাদটাই ভীষণ ভালো লাগে জানো তো।
কটা বাজে? 6টা বাজে।
হুম।
আবার ভাইকে আনতে যেতে হবে, আবার টিউশন গেছে না, তো ছেলে টিউশন গেছে, তো অনেকক্ষণই গেছে, তো 6টা বাজলে ছুটি হয়ে যাবে। তো ফোন করবে বলেছে যদিও বা, তো আমি একটু এগিয়ে যাই, অনেকটা দূরেই আছে, পড়তে দেয়া, একা একা আসতে পারে না, আনতে যাই। তো চলো আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।